এই, তুমি এটা কিসের ওষুধ আনছো?
ওই ওষুধ খাইলে শরীরের ওজন কমে।
এই ওষুধ খেয়ে আমার মুখে ঘা হয়ে গেছে, এখন আমি খাবার খাবো কেমনে?
আরে বোকা, খাবার কম খাবা, তারপরেই তো ওজন কমবে।
এই ওষুধ তো 14 গোষ্ঠীরে খাওয়াবো।
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে। হ্যালো।
এই, তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবা।
ভালো হয়েছে, 3 মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ, রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি, গাদা কোথাকার।
কি ব্যাপার, তোমার এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
কাহিনী তেমন কিছু না, ভাবতেছি আমি আর একটা বিয়ে করব।
বিয়ে করা তো ফরজ, আর ফরজ কাজে আমি বাধা দেই না।
সত্যি বলতিছো? তাইলে আমি একটা বিধবা বিয়ে করে সবের কাজ করব।
কুমারী মেয়ে বিয়ে করো, দুদিন পরে তো এমনিই বিধবা হবে।
জামাই কই তুমি, তাড়াতাড়ি খাইতে আসো।
আমার খিদে নেই, আমি খাবো না, আপনারা খেয়ে নেন।
আরে জামাই, কি হইছে, রাগ করতেছো কেন বলবা তো?
3 দিন ধরে ডিম খাওয়াচ্ছেন, ডিমের মা বাপ নাই, এদের সাথে দেখা করাতে পারেন না?
কেমনে দেখা করাবো জামাই, ডিমগুলো তো সব এতি। অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো। ভাবি, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব?
ভাবিরা কখনো কোনো কিছু মনে করে না, জিজ্ঞেস করেন।
একটা হাতির সামনে একটা উলঙ্গ লোক দাঁড়ায় আছে, হাতিটা ওই লোকরে কি প্রশ্ন করতে পারে?
আপনাকে দেখে মনে হচ্ছে জানোয়ার আর মানুষের ভিতরে কোনো পার্থক্য নাই।
না ভাবি, হয় নাই।
তাইলে আমি পারবো না, আপনি বলেন।
হাতি প্রশ্ন করছে, এত ছোট সুর দিয়ে কেমনে শ্বাস নেন? ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
ও ভাবি, আজকে আপনারা এত সুন্দর লাগতেছে, কাহিনী কি?
অরুণ ভাই, কাহিনী পরে শোনেন, রুম্পা নামে ফেসবুকে কারে আপনি মেসেজ করেন?
আরে ভাবি, ও তো আমার স্কুল লাইফের ফ্রেন্ড।
লুচ্চামি কম করেন, মেসেজ করা বন্ধ করেন, উনি আমার মা হন।
এই দেখো তো, আমার লিপস্টিকের কালারটা উজ্জ্বল হয়েছে কিনা।
সারাদিন ছাগলের মতো পান চাবাও, তোমার আবার লিপস্টিক লাগানোর কি দরকার?
বাজে কথা বলো না, আমার লিপস্টিকের কালার সুন্দর না পাশের পাশের ভাবি?
তোমারটাই সুন্দর, পাশের বাড়ির ভাবির লিপস্টিক তো নোনতা নোনতা স্বাদ। এই নোয়াখাইল্লা সেরিডারে বিয়ে করে জীবনটারে লাইফ বানায় ফেলাই দিছি।
আই কইতেন তোমার সংসার, আই গেলাম বাপের বাড়ি, তালাকের কাগজ পাঠাই দিও।
সব মিথ্যা আশ্বাস দিয়ে আমারে খুশি করার কোনো দরকার নাই।
আই তালাক দিলেই তো হেই বাড়ির ভাবির লাগে নষ্টামি করতে সুবিধা হইব কেন?
কি রে, আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
তুই আর ভালো হইলি না।
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
সর্বনাশ, তারপর কি হইছে?
ধইরা নিয়া ভইরা দিল।
এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন, আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? 10 বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?